আসসালামু আলাইকুম বন্ধু, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও শুরু করছি। দেশ বিদেশ যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন সকলকেই মুবারকবাদ। বন্ধু, আজকে যে গাছটা নিয়ে আমি হাজির হয়েছি এটা হইতেছে বনমেথি গাছ। বনমেথি রাস্তার ধারে আনাচে কানাচে সব জায়গায় হয়ে থাকে। এই বনমেথি এবং মেথি দুটোটাই সমমানের, একটার বিকল্প আরেকটা ব্যবহার করা যায়। মেথি প্রায় সব রোগের জন্য ব্যবহার করা হয়। যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা, গ্যাস, ডায়াবেটিস, সাদা স্রাব, ঘন ঘন প্রস্রাব, কোষ্ঠকাঠিন্য সব কিছুর জন্য ব্যবহার করা হয়। বন্ধু, বনমেথি মেথিও ব্যবহার করা যায় অথবা আপনার বনমেথির মূলটা সংগ্রহ করতে পারেন। এটার মূল আপনারা একশো গ্রাম নেবেন এবং এটার সাথে বিশ গ্রাম লং এবং বিশ গ্রাম জয়িত্রী একত্র করে শিলপাটায় বেটে আপনারা ছোটো ছোটো ট্যাবলেট তৈরি করবেন। একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যা খালি পেটে সেবন করে একটু মধুর সেবন করবেন। এভাবে যদি সেবন করতে পারেন তাহলে যাদের সহবাসের স্থায়িত্ব কম, বীর্যটা পাতলা এবং বীর্য বাইর হলে অনেকের একটু ব্যথা করে, অনেকের জ্বালাপোড়া করে, তাদেরকেও সুন্দর কাজ করবে। তাহলে বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধু, আরেকটা পদ্ধতিতে আপনারা ব্যবহার করতে পারেন। এই বনমেথি আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ করে এটার বিচিগুলা সংগ্রহ করবেন। এই বিচিগুলা যদি আড়াইশো গ্রাম হয় তাহলে আপনারা এটা শিলপাটায় চূর্ণ করবেন। এটা সমমান চিনি দিবেন, চিনি দিয়ে একত্র করে আপনারা খেতে পারেন, অথবা যাদের ডায়াবেটিস আছে তারা চিনি ছাড়া সেবন করবেন। এভাবেও খেলেও আপনাদের যৌন দুর্বলতা সুন্দর কাজ করবে। আজকে এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।